আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ রান্না করব শিং মাছ দিয়ে আলু, একটু শাক ভাজি করব, ডাউল আছে ডাউল করব। তো মোটামুটি আজকে ডাউলটা গতকালকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম রাত্রিবেলাতে, তো আজকে শুধু তেলে দিয়ে দেব। তো এই তো আসছি রান্না করতে। এদিকে নিবিড়ের অনেক ক্ষুধা লেগে গেছে, স্কুল ছুটির জন্য এমনি বসে আছি, মানে আলসামো করেই রান্নার কাছে এগোচ্ছি না, কারণ আজকে তো শনিবার নিবিড়ের স্কুল ছুটি। স্কুল ছুটির জন্য একটু ঢিলা ঢালাই করছি সব কিছু করতে। আর সকালবেলা ওদের অবশ্য পাউরুটি গরম করে দিয়েছিলাম, কলা দিয়ে খেয়ে নিয়েছে। সেদিনের একটু জর্দা সেমাই ছিল সেটাও খেয়ে নিয়েছে। তো যার জন্য একটু তাড়াহুড়া নেই, ধীরে ধীরেই রান্না করছি। আর তারপরেও এত গরম, প্রচণ্ড গরম, কারেন্ট থাকছে না, একটু পরপরেই চলে যাচ্ছে। দেখা যাচ্ছে রান্নাটা অফ করে আবার কারেন্ট যখন আসছে আসছে তখন আবার রান্নাটা শুরু করে দিচ্ছি, কারণ কারেন্ট ছাড়া তো আমি রান্না করতেই পারবো না, কারণ আলো তো নাই, কারেন্ট দিয়েই আলো তেমন একটা ভালো নাই। তারপরে কারেন্ট না থাকলে তো পুরো মনে হয় যে পুরো ঘরটা আমাবস্যার রাত হয়ে আছে এরকম।
মানে কি যে অবস্থা। তো চেষ্টা করছি বাসা দেখতে, আজকেও বাসা দেখেছি। তো আমার শ্বশুর অলরেডি সে বাসাটা পছন্দ করে আসছে, অনেকটা তাকে বলেও আসছে যে আমার ছেলের বউ আসবে, ওকে নিয়ে আসবো, যদি পছন্দ হয় তো আমরা এখানে সামনের মাসে উঠে যাব। তো দেখা যাক, বিকালের দিকে যাব, যদি পছন্দ হয় তো মানে চলেই যাব। এখানে থাকাও যাচ্ছে না। আর এই সামনের রান্না যে করছি, খুব রিস্ক নিয়ে রান্না করছি। সামনের ওয়ালটা যদি পড়ে যায়, এই সামনের গ্রিল সহ গ্যাসের চুলা, এখানে গ্যাস সংযোগের পাইপগুলো আছে, সেগুলোর উপর যদি পড়ে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওরাও সারবে, সারতে সারতে এখনও কতদিন দেরি হয়ে যায়, আমাদের এতদিন থাকা সম্ভব না। তারপরে এখানে থাকা সম্ভব না। আজকে কয়েকদিন হলোই আমি পাগল হয়ে গেছি এই বাসা নিয়ে কথা বলতে বলতে, আর ভালো লাগছে না। এখন দেখা যাক, পছন্দ ভালো হলে পারে, এর থেকে ভালো হলে তো চলেই যাব, কোনো কথা নেই। এখন দেখা যাক, চার পাঁচ হাজার টাকার মধ্যে আমার শ্বশুরকে বলেছি যে এর মধ্যে যদি বাসা হয় তো দেখেন। আমি ভিডিও করছি আর দেখছি যে আমার ফোনটা না পড়ে যায়। এখন আজকে সিংয়ের উপরে রেখে রেখেছি, কারণ এইখানে ট্রাইপড রেখে রান্না করাটা খুবই খারাপ হয়ে যায়। চিপা চাপার মধ্যে রান্না করতে আর ভালো লাগছে না। মানে এই বাড়িতে কোন দিকে যাব, যেদিকেই মানে কাজ করতে যাচ্ছি সেদিকে অবস্থা খারাপ। তারপরে দেখেন মেঝেতে কিছু জায়গায় জায়গায় অবস্থা খারাপ। তারপরে এই পুরা টেবিলের উপরে বৃষ্টির পানি পড়ে পড়ে পুরা টেবিলটাই কেমন কালার কালার হয়ে গেছে, নোংরা অবস্থা যাকে বলে। মানে এই পুরো রান্নাঘরের এই সাইডটা মানে কোনো রকম যে আমরা কিভাবে যে থাকছি একমাত্র আমিই জানি। যদি আমি মনে মনে বলি যে এতদিন আমার শ্বশুর শাশুড়ি এত চিপা চাপার মধ্যে কিভাবে থেকেছে, এখন আমার শ্বশুর শাশুড়ি থাকতে পারবে সেটা কোনো সমস্যা নাই, কিন্তু এইখানে আমার আমার শ্বশুরকে সাথে নিয়ে থাকা খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, কারণ নিজস্ব কোনো প্রাইভেসি নেই যাকে বলে। কি আর করব।
কাজ করতে করতে সকাল থেকে একদম হাঁপিয়ে ওঠা লাগে, ঘুম থেকে উঠেই তাড়াহুড়া শুরু করে দেওয়া লাগে। তো এখন একটু বসে আছি, যে পাঁচ মিনিট বসে থাকি, তারপর মানে খুব গরম, আর এই তো বদ্ধ জায়গা দেখতেই পাচ্ছেন, ভালো লাগছে না আসলে এই বাড়িতে। কখন আসলে মানে বাড়ি চেঞ্জ করার কথা বলেছি, তো মনে হচ্ছে আজকে যেতে পারলেই ভালো লাগে। কাজ করে এখন একটু বসে আছি, পাঁচ মিনিট একটু জিরিয়ে নেই, তারপর মানে কাজ করতে করতে সকাল থেকে ঘুম থেকে উঠেই রান্না বান্না শুরু করে দেওয়া লাগে। এদিকে নিবিড়ে স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়া আছে, সেটা তো আছেই। তারপরে এই বাড়ি চেঞ্জ করার জন্য একটু মানে বাড়ি বাসা দেখা হচ্ছে আশেপাশে, কিন্তু বাসা ওইভাবে পাচ্ছি না।
বসে থেকে কথা বলছিলাম, এর মধ্যে আমার শ্বশুর বলল সুন্দর রোদ উঠেছে, ছাদে যাও, ছাদে যেয়ে তোষকটা আর কিছু কাপড় চোপড় আসে সেগুলো একটু সুন্দর করে রোদে দিয়ে আসো, কারণ নিচে তো একদমই মানে রোদ নাই বললেই চলে, মেলার জায়গা নেই বললেই চলে। তো যখন বেশি একটু কাপড় চোপড় হয় এই বাড়িওয়ালার ছাদে যেয়েই আমরা কাপড় বেশিরভাগ শুকাই, আমি বেশিরভাগ শুকাই। অনেকে আর তিন ভাড়াটি আছে তারা ওইভাবে বোধহয় যায় না, আমি কখনো দেখিনি।
তো আমি যাই, কি করব, রোদ না থাকলে কিছু করার নেই, আমাকে ছাদে যেতেই হবে। আর এইখানে ছাদে না, মানে ছাদেরটুকু একটু মোটামুটি জায়গা একটু হাঁটা চলা করার জন্য, তাছাড়া তো নেই। মাঝে মধ্যে আমি ছাদে আসি, এসে কিছু ভিডিও করি বা একটু হাঁটাহুটা করি, ভালো লাগে। তো নিবিড় আসতে চাইলো, ওকে আসতে দিলাম না, কারণ একটু মানে পাঁচ মিনিটের রোদে পুরো ছাদটার জন্য একদম গরম হয়ে গেছে। এই ছাদে উঠতে উঠতে আমি হাঁপিয়ে উঠেছি। তো এখানে ছাদে কাপড় চোপড় মেলার অনেক জায়গা, কারণ ছাদটা অনেক জায়গা নিয়ে এই ছাদটা হয়েছে, মোটামুটি অনেক বড় ছাদ। তো এখানে হাঁটাচলা করতে অনেক ভালো লাগে, বিশেষ করে ফুল গাছগুলো আছে তো, যার জন্য আমি বিকাল হলে পারেই একটু কাজ না থাকলেই দেখা যায় যে নিবিড়কে নিয়ে এখানে হাঁটতে আসি। তো দেখি বাসাটা যদি পছন্দ হয়, আমি ভয়েস দিচ্ছিলাম আর আমার শ্বশুর বলছিল যে চিন্তা করো না, যে বাসা দেখেছি সেটা তোমার পছন্দ হবেই, এবং ওইখান থেকে নিবিড়ের স্কুল বাস ধরাটাও মোটামুটি অনেক সুবিধা হবে। ওই ওইখান থেকে প্রায় কতখানি বেশি দূর না, পাঁচ মিনিট হেলে হেঁটে গেলেই দেখা যাবে যে ওর স্কুল বাসটা অনেকটা ধরা যাবে। তো দেখি এখন না গেলে তো আর বোঝা যাবে না। আমি তো এখান থেকে, তবে আমার শ্বশুর যেভাবে বলছে মনে হচ্ছে যে পছন্দ হবে, কারণ এর আগে যে বাসাটা আমি দেখেছিলাম জাহাঙ্গীরাবাদের ওইখানে, সেটা বাসাটা পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা বলেছিল, কিন্তু বাসাটা আলো বাতাস আছে, কিন্তু ছোট ছোট রুম, একদমই ছোট রুম, একদম ছোট ছোট রুম। তো আমার শ্বশুর বললো যে যে বাসাটা তুমি দেখেছো ওই বাসাটার থেকে এই বাসাটা অনেক ভালো। আমার শ্বশুর বললো যে ওইখানে দোতলাতে বাড়িওয়ালাই ছিল, তো তারা তিনতলাতে উঠে গেছে, আর এখানে কালারটা তেমন একটা করেনি, তো কালার করে দিবে। তো আমরা আমার শ্বশুর বলছে যে এখনও তো কালার করা হয়নি, তো আপনারা কি কালার করে দেওয়ার পরে আমরা কি বাসায় উঠতে পারবো না কি? বলে কোনো সমস্যা নেই, আপনারা ওঠার আগেই বাসাটা কালার করে দেবো। কারণ আমরা যদিও বাসাটা যদিও নেই, তাহলে আমরা ঈদের পর প্রায় ঈদের দশ বারো দিন পরেই আমরা উঠতে পারবো। আর এই মাসের ভাড়াটা আমার এই বাড়িওয়ালাকে দেওয়া আছে, দু মাসের ভাড়া অ্যাডভান্স দেওয়া আছে, যার জন্য তেমন একটা তাড়াহুড়ো নেই। তো তো ছাদে নিয়ে আসলাম তোষকটা, মানে ছাদে মানে উঠাই একা একা, তো যদিও তোষকটা মানে পাতলাই আছে, কিন্তু ওই চা তোষকটা উঠতে উঠতে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এখন নামতে সুবিধা আছে। আর তোষকটা এমন ভিজে গিয়েছিল, কিছু জায়গায় জায়গায় কেমন যেন ফাঙ্গাস পড়ে গেছে এরকম মনে হলো যে না ছাদে যেয়ে দিয়ে আসি, একদম ঝরঝরা হয়ে যাবে তোষকটা। তো এই তো মোটামুটি ছাদটা। আর কেমন জানি ভিডিও করাটা আমার ভালো হচ্ছে না, ক্যামেরাটা আসলে দেখতে হবে, সেটিংস বোধ হয় আওলা ঝোলা হয়ে আছে। দেখি এখন একটু নিচে যাই, কিছু কাজ আছে, গোসল করে নিবিড়কে গোসল এখন করা হবে কিনা জানি না, কারণ নিচে এখনও অনেক কাজ আছে, থালা বাসনগুলো এখনও ধোয়া হয়নি, রান্না বান্না করে অমনি উঠে চলে আসছি।
নিবিড়কে খাইয়ে দেবো, খাইয়ে দেওয়ার পরে দুপুরের দিকে দেখা যাক নিবিড়কে সাথে করে নিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে যাব। আর এই বাড়িটাও না কেমন জানি অন্ধকার, চারিদিকে গাছ তো, যার জন্য বোধহয় এরকম লাগে। তো এই দেখেন এই বিড়ালকে দেখে আমার টমের কথা খুবই মনে পড়লো। ওকে অবশ্য উপজেলা শহরের বাড়িতেই আমার শাশুড়ির কাছে রেখে আসছি, এখন কি অবস্থায় আছে কে জানে। কারণ ওর জন্য আলাদাভাবে কেমন যেন চিন্তা হয়, মানে আমার এত ছোটাছুটি করতে হয় যে মানে ওকে যে আমি ধরে রেখে পালবো সে অবস্থাও আমার হচ্ছে না। যাই হোক, কি আর করবো, কিছু করার নেই, ছেলের জন্য এখন সব কিছুই অনেক কিছুই দেখা যায় যে চাওয়া পাওয়াগুলো ত্যাগ করতে হয়। তাই তো ছাদে আসছি নিবিড়কে নিয়ে, এখন আমি গোসল করিনি, নিবিড়কে গোসল করে খাইয়ে দিয়ে ওরা একটু বাইরে যাবে, তো ওদেরকে বাইরে দিয়ে তারপরে আমি গোসলে যাব। মোটামুটি আমার এই ছাদে নিবিড় আসতেও অনেক পছন্দ করে। মাঝে মধ্যেই নিবিড় বলে যে আম্মু চলো ছাদে যেয়ে একটু ঘুরে আসি। তো নিবিড় বলছে আম্মু খালি পায়ে দাঁড়ানো যাচ্ছে না, আসলে ছাদটা এত গরম ছিল, আমি মানে খেয়ালই করিনি আমার ছেলেটা যে খালি পায়ে আছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।